আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখেন যে কবুতরের অবস্থা কি, দেখেন কি অবস্থা দেখেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই দেখেন এরা এখন ডিম দিবেন আর কি। বন্ধুরা যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন দয়া করে একটু সাবস্ক্রাইবার করে দেবেন যদি সাবস্ক্রাইবার করা না থাকে। আপনাদের সাবস্ক্রাইবার আমার জন্য অনুপ্রেরণা, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন দেখি খাবার কি আছে এদের। খাবার শেষ হয়ে গেছে টোটালি। এই ওষুধ বন্ধুরা, এই দেখেন জিঙ্ক, এই জিঙ্ক SML zinc ভেট এবং SN zinc ভেট সিরাপ এটা। এই দেখেন এটা 3 দিন খাওয়াতে হয়, আমরা দুদিন অলরেডি খাওয়াই দিছি, আর আরেকদিন কালকে খাওয়াবো। আজকে আর খাওয়ানো শেষ, কারণ সকালে দিছিলাম শেষ হয়ে গেছে ওটা, সে পানিটা খেয়ে ফেলছে। তো বন্ধুরা এই দেখেন, আর আজকে দেখেন কি দিছি, এখানে কিছু সুরকি দিয়ে রাখছি, এই সুরকি দিয়েছি এবং এই সুরকি খাবে এরা। কালকে কিছু ইনশাল্লাহ কিছু ওই যে ডিমের খোসা এনে দেবো আর কি। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, আবহাওয়াটা অনেকটা ভালো আছে, দেখেন আবহাওয়া কিন্তু অনেকটা ভালো আছে। তো বৃষ্টি কমে যাওয়ার কারণে আমরা মোটামুটি একটা আশানুরূপ ফল পাবো ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি আমাদের কবুতরগুলো তারা ডিমে চলে আসবে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো আমরা দেখে আসি আমাদের অন্যান্য কবুতরগুলো কি অবস্থা। আমাদের কিছু কবুতর ছেড়ে দিছি আর কি, এর মধ্যে একটা ছেড়ে দিছি, এটা গিরিজেল। আর আরো একটা কোথায় জানো আছে এখানে আর কি, ওই একটা আর কি, একটা এবং ওই একটা, ওই যে ওই একটা। দেন আমাদের যেসব কবুতরগুলো পাখনা সব এ হয়ে গেছিল, আলহামদুলিল্লাহ পাখনা সব উঠে গেছে, এখন তারা মোটামুটি বেশ সুস্থ আছে আর কি। আলহামদুলিল্লাহ। ওই আর একটা কবুতর বন্ধুরা, যা খাবার আছে ইনশাল্লাহ একবারেই খেয়ে ফেল দেবে, খাবার বেশি এটা নাই। দেন এই কবুতরটা লোকের কবুতর, দেখেন এখন। আর এই যে বন্ধুরা আরও একটা জিনিস বলি, এখন বৃষ্টির সময় যাদের কবুতরের মোল্টিং চলতেছে তারা এই জিঙ্ক ভেটটা খাইতে দেবেন। এটা খাইতে দিলে আপনার মোল্টিং মানে যাদের কবুতর পাখনা চেঞ্জ হচ্ছে আর কি, এই পাখনা চেঞ্জ হওয়ার সময় কবুতরের প্রচুর পরিমাণে শরীরের পুষ্টির ঘাটতি থাকে, কারণ পাখনা উঠে যায় অধিকাংশ পাখনা। এতে করে হচ্ছে হয় কি ওরা দুর্বল হয়ে যায়, গা হাত পা ব্যথা থাকে। তো এইগুলো খাইতে দিলে আর কি তখন ওদের শরীরের যে ঘাটতিগুলো থাকে অনেকটা কমে যায়। এতে জিঙ্ক ভেটটাই কি এর ভিতরে অনেক কিছু আছে আর কি, অনেক কিছু আছে, প্রজনন ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এরপরে তো এই দেখেন এখানে সবকিছু আছে আজকে। ওই দেখেন মধ্যে এটা হাড়ের গঠন মজবুত ও দ্রুত বৃদ্ধি করে, দৈহিক ওজন, ডিমের উৎপাদন ও উর্বরতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সঠিকভাবে লালন পালন গজানো ও সৌন্দর্য বৃদ্ধি করে। এবং এই দেখেন ডায়রিয়া চিকিৎসায় উপযোগী এটা। এই দেখেন হাড়ের গঠনও মজবুত করে। তো এই জিঙ্কটা মোটামুটি খাইতে দিলে আপনারা অনেক উপকার পাবেন আর কি। তো বন্ধুরা আমরা ভিডিও বেশি লং করব না, আপনারা যারা নতুন ভিউয়ার্স আমাদের ভিডিওগুলোতে অবশ্যই একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একবেলা খাইতে দেবেন, একবেলা সকালবেলার টাইমটা, সকালবেলা যখন খাইতে দেবেন তখন খাইতে দেবেন। যেহেতু আমার কবুতরের সংখ্যা বেশি, আমার একবারে ওই যে দুটো পাত্র পানির পাত্র, ওখানে একবার দিলে ওরা সারাদিন ধরে খায়, শেষ হয়ে যায়, দুপুরে এসে পানি চেঞ্জ করে দেয়, তখন আর দেয় না আর কি। আর যেগুলো হচ্ছে আমার খাঁচায় বাঁধা কবুতর আছে ওগুলোর জন্য আমরা দেই, কিন্তু ওগুলো আমরা পানিটা সন্ধ্যের পরপরই চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা আমি বেশি ভিডিও লং করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।